আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ও admission টেস্টের পরীক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকের শিরোনাম দেখেই বুঝতে পেরেছ আমি তোমাদের সাথে আজকে তোমাদের হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ এবং জটিল একটা সমস্যা, যেখানে স্টুডেন্টরা প্রায়ই এইচএসসি পরীক্ষায় বা admission টেস্টে গিয়ে গোজামিল পাকিয়ে পেল, সেই প্রবলেম নিয়ে অর্থাৎ মেরামত খরচ সংক্রান্ত জটিল সমস্যার সহজ সমাধান করব। জাস্ট দুইটা মিনিট আমার সাথে থাকো। আজকের পর আর কখনোই মেরামত খরচ সংক্রান্ত প্রবলেমে তোমাদের পড়তে হবে না। অর্থাৎ মেরামত খরচ কখন মূলধন জাতীয় ব্যয় হয়, কখন মুনাফা জাতীয় ব্যয় হয়, এই প্রবলেমটা ক্লাস নাইন থেকে শুরু করে একেবারে admission টেস্ট পর্যন্ত সবার মধ্যে থেকে থাকে। সো আজকের একটা ক্লাসের মাধ্যমে এমন একটা ধারণা দেবো ইনশাল্লাহ আর কখনোই মেরামত খরচ সংক্রান্ত কোনো প্রবলেম তোমাদের থাকবে না। সো শিক্ষার্থী বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখার অনুরোধ করছি। দেখো, আমরা এখানে প্রথমে যে বিষয়টা দেখাচ্ছি যে মেরামত খরচ বা পুরাতন যন্ত্রপাতি মেরামত খরচ একই জিনিস, খেয়াল করবা, বা বার্ষিক মেরামত খরচ বা পূর্বে ক্রয়কৃত সম্পত্তির মেরামত ব্যয়। সাধারণত এই চারটা নাম আসলে আমরা একটা চিন্তা করব। কি চিন্তা ভাইয়া? এই যে মেরামত খরচ বা পুরাতন যন্ত্রপাতির মেরামত খরচ বা বার্ষিক মেরামত খরচ অথবা পূর্বে ক্রয়কৃত সম্পত্তির মেরামত খরচ যে কথা, পুরাতন সম্পত্তির মেরামত খরচ একই কথা। এই মেরামত খরচটা আমাদের সবার জন্য হবে মুনাফা জাতীয় ব্যয়। কি ব্যয় ভাইয়া? মুনাফা জাতীয় ব্যয়। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, কারণ এই জায়গাটাতে তোমাদের প্রবলেম হয়ে থাকে। তাহলে এই জিনিসটা হবে মূলত মুনাফা জাতীয় ব্যয়। কেন মুনাফা জাতীয় ব্যয় হবে খেয়াল করো, এই যে পুরাতন সম্পত্তির মেরামত খরচ হয়, সাধারণত পুরাতন সম্পত্তি কিন্তু আমাদের বারবার রিপেয়ার করা লাগে, মেরামত খরচ মেরামত করা লাগে, যার জন্য এটা সব সময় হয়ে থাকে। যেহেতু যে ব্যয়টা সব সময় বা নিয়মিতভাবে হয় সেটাকেই আমরা বলি মুনাফা জাতীয় ব্যয়। অর্থাৎ এই চারটা বিষয় দেখলেই তোমরা চোখ বন্ধ করে বলে দিবে এটা মুনাফা জাতীয় ব্যয়। এর বাইরে যদি তোমরা দেখো সদ্য ক্রয়কৃত পুরাতন গাড়ি, সদ্য ক্রয়কৃত যেটা এখনই ক্রয় করেছ, অথবা যন্ত্রপাতির মেরামত খরচ, হ্যাঁ, অথবা পুরাতন সম্পত্তি পুনঃসংস্কার বা পুনঃসংস্করণ ব্যয়, অথবা নতুন যন্ত্রপাতির মেরামত খরচ। তাহলে সদ্যকৃত যেটা বা নতুন সম্পদের যে মেরামত খরচ যেটা হবে, অথবা পুরাতন সম্পত্তির যদি আমরা পুনঃসংস্কার করি, একেবারে নতুন করে করি, তাহলে এই ব্যয়টা কিন্তু বড় অঙ্কের ব্যয় হবে, আর এই ব্যয়টা আমরা বারবার করব না। সো যে ব্যয়টা বড় অঙ্কের ব্যয় এবং যেটা বারবার হয় না বা অনিয়মিতভাবে হয়, সেটাকে আমরা সবাই জানি, সেই ব্যয়টাকে আমরা বলবো মূলধন জাতীয় ব্যয়। তাহলে মেরামত খরচ মাঝে মাঝে আমাদের সাথে কি করে, একটু প্রতারণা করে। কেমন প্রতারণা ভাইয়া? তোমার আমার অপোজিট পার্সন যা করে সেটা, অর্থাৎ এটা মাঝে মাঝে মুনাফা জাতীয় ব্যয় হয়, আবার মাঝে মাঝে মূলধন জাতীয় ব্যয় হয়। আমি এতটুকু গ্যারান্টি দিচ্ছি, এই আজকের এই টপিকটার পর আর কখনোই তোমাদের মেরামত খরচ সংক্রান্ত কোনো প্রবলেম থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবা আর বন্ধুবান্ধবকে একটু শেয়ার করে দিবা। ভালো থাকবা, আবারও কথা হবে নতুন কোনো টপিক নিয়ে।